বই সংগ্রহের নেশা আমার ছাত্র জীবন থেকে। আমি ছাত্র জীবন থেকেই বই পড়তে এবং সংগ্রহ করতে ভালোবাসি। এই সংগ্রহের মাত্রাটা একটু বেড়েছে, সেটা মূলত চাকরি পাওয়ার পরের থেকে। যে আমরা সংগ্রহ অনেক কিছু করি, সংগ্রহের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সংগ্রহ বই সংগ্রহ, সেটা আমরা অনেকে করি না। তা আমি বলতে চাই, আসুন বই সংগ্রহ করি, বই পড়ি, নিজে পড়ি, সবাই মিলে আসুন বই পড়ি, পৃথিবীটাকে সুন্দর করি।
অনেকে বিভিন্ন ধরনের জিনিস সংগ্রহ করতে ভালোবাসেন, কিন্তু বলা হয় সব সংগ্রহের শ্রেষ্ঠ সংগ্রহ হলো বই সংগ্রহ। আজ আন্তর্জাতিক সংগ্রহালয় দিবসে আমরা পৌঁছে গিয়েছিলাম রায়গঞ্জ শহরের হাসপাতাল সংলগ্ন এলাকার বাসিন্দা প্রিয়রঞ্জন পালের বাড়িতে। প্রিয়রঞ্জন বাবু রায়গঞ্জের করোনেশন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। শিক্ষকতা করার পাশাপাশি তার বই সংগ্রহের অসম্ভব নেশা। এদিন তার বাড়িতে পৌঁছে দেখা গেল সেই ছবি। বাড়িতে পোস্টারে লেখা রয়েছে দিলীপ নারায়ণ লাহিড়ী স্মারক গ্রন্থ সংগ্রহ। প্রিয়রঞ্জন বাবু বই সংগ্রহ করতে ভালোবাসেন। সংগ্রহশালায় রয়েছে বিভিন্ন ধরনের বই, বড়দের বই সঙ্গে ছোটদের বই। যে কোনো বয়সী মানুষজন প্রিয়রঞ্জন পালের সংগ্রহশালা থেকে বই সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। গত বছর তিনি তার এই সংগ্রহশালাকে পূর্ণাঙ্গ রূপ দিয়েছেন। সকলের জন্য অবারিত দ্বার উন্মোচন করেছেন তিনি। আমরা কথা বলেছিলাম প্রিয়রঞ্জন পালের সাথে। তিনি বলেন, দিলীপ নারায়ণ লাহিড়ী হলেন তার জ্যাঠামশাই। দিলীপ বাবুর কাছ থেকে তিনি এই ভাবনা এবং নেশার অনুপ্রেরণা পেয়েছিলেন। প্রিয়রঞ্জন বাবু ছোট থেকেই বই পড়তে এবং বই সংগ্রহ করতে ভালোবাসতেন। চাকরি পাওয়ার পর থেকে তার এই নেশা আরো বেড়ে যায়। তার সংগ্রহশালায় বেশ কিছু দুষ্প্রাপ্য বইও রয়েছে। প্রিয়রঞ্জন বাবু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, রায়গঞ্জের বহু গ্রন্থাগার রয়েছে, কিন্তু সরকারি উদাসীনতার কারণে বেহাল হয়ে পড়েছে সেগুলির পরিকাঠামো। তাই তিনি এক ক্ষুদ্র প্রচেষ্টা নিয়ে মানুষকে বই পড়ানোর জন্য উদ্যোগী হয়েছেন। তিনি সকলের কাছে আবেদন জানিয়েছেন, আসুন সকলে মিলে বই পড়ি। আপনি বই পড়লে আপনার সন্তান বই পড়বে। সকলে বই পড়ে এ বিশ্বকে আরো সুন্দর করে তুলি।
বই সংগ্রহের নেশা আমার ছাত্র জীবন থেকে। আমি ছাত্র জীবন থেকেই বই পড়তে এবং সংগ্রহ করতে ভালোবাসি। এই সংগ্রহের মাত্রাটা একটু বেড়েছে, সেটা মূলত চাকরি পাওয়ার পরের থেকে। তখন বই কেনার সামর্থ্য বেড়েছিল। আমি গত বছর এটাকে আনুষ্ঠানিকভাবে একটা সংগ্রহের রূপ দিই এবং এটা সবার জন্য অবারিত করি, যে কেউ এসে আমার এই সংগ্রহের বই নিয়ে গিয়ে পড়তে পারে, এই ব্যবস্থা আমি করেছি। আমার একজন জেঠু ছিলেন, জ্যাঠামশাই, যার দ্বারা আমি মানসিকভাবে ভীষণ অনুপ্রাণিত, শ্রী দিলীপ নারায়ণ লাহিড়ী, তারও বই পড়ার নেশা ছিল, আগ্রহ ছিল। তার স্মৃতিতেই আমি আমার বাড়িতে এই গ্রন্থ সংগ্রহটি তৈরি করেছিলাম। আজকের এই যে মিউজিয়াম ডে, সেই দিনটিতে এই গ্রন্থ সংগ্রহের তাৎপর্য আরও অনেক বেশি, যে আমরা সংগ্রহ অনেক কিছু করি, সংগ্রহের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সংগ্রহ বই সংগ্রহ, সেটা আমরা অনেকে করি না। তা আমি বলতে চাই, আসুন বই সংগ্রহ করি, বই পড়ি, নিজে পড়ি, আমি নিজে পড়লে সন্তান পড়বে, সবাই মিলে আসুন বই পড়ি, পৃথিবীটাকে সুন্দর করি। আমার এখানে সব ধরনের বই আছে। বড়দের জন্য বিনোদনমূলক উপন্যাস থেকে শুরু করে ভাবনার বই আছে, আবার ছোটদের জন্য নানান রকম বই আছে, একেবারে জীবজগৎ থেকে শুরু করে রূপকথা সবই আছে। কিছু দুষ্প্রাপ্য বইও আছে, যেমন ধরুন গুলজারের, দুষ্প্রাপ্য মানে রায়গঞ্জ শহরে দুষ্প্রাপ্য, গুলজারের উপরে লেখা তার মেয়ে মেঘনা গুলজারের লেখা বই because he is, সেই বই আছে। অমর্ত্য সেনের লেখা জগৎভুবন, সেই বই আছে। এরকম তুলনামূলক দুষ্প্রাপ্য বইগুলো আমার কাছে আছে।
Rctv Sangbad, Raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।